আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম কিচেনে যে আপনারা আদা, রসুন, আলু, পেঁয়াজ যেভাবে রাখেন, যেটা কিনা রাখতে অনেক অসুবিধা হয়, বারবার বের করতে অসুবিধা হয়। তো এই একটা যদি জিনিস আপনাদের কিচেনের সাথে যদি রেখে দেন, খুবই আরামদায়কভাবে আপনারা জিনিসগুলো এখানে আলাদা আলাদা স্পেসে রাখতে পারলেন, কোনো সমস্যা হলো না। যখন প্রয়োজন হলো আপনি এখান থেকে নিয়ে ইউজ করতে পারবেন। এটা দামটা খুবই রিজনেবল রাখবো, একদম ডিসকাউন্ট অফারে থাকবে। এটা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে। একদম দেখে শুনে আরামদায়কভাবে আপনারা এটা নিতে পারবেন আপনার বাসা পর্যন্ত। আর এটা স্পেসটা যদি একটু দেখায় দেই, এই দেখেন এখানে চারটে স্পেস পাবেন। উপরেরটা যদি রাখেন আলু রাখলেন, নিচেরটা পেঁয়াজ রাখলেন, তৃতীয়টায় আপনি আদা রাখলেন, চতুর্থটা রসুন রাখলেন। তো এই চারটা স্পেসের যে কাজটা আপনাকে আমি বিবরণ, আপনি নিজের মন মতো করে কাস্টমাইজ করে আপনি এটা ইউজ করতে পারবেন। কোনো রকমের বাধা বা বিধি নিষেধ নাই এটার ভিতরে, মন ইচ্ছা মতো আপনি এটা ইউজ করলেন। আর এখানে আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক আছে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি আপনি এটা অর্ডার করে নিয়ে নেন, যার কারণ মাধ্যমে আপনাদের মানে কিচেনের যে একটা সমস্যা হয়, সমস্যাটা থাকবে না। তো অবশ্যই সবাই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এটা নিতে পারবেন। দামটা খুবই রিজনেবল, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে এটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে, ওই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।